আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব যে ভারতে যে বিভিন্ন ব্যাংক আছে, যেমন RBI, এসবিআই, তো এই ব্যাংকগুলোর ফুল ফর্ম কি? এসবিআই তো তোমরা হয়তো জানো যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো এরকমই আরো বেশ কিছু ব্যাংক আছে, যেমন দেখো যে এখানে দিয়েছি নাবার্ড, এর ফুল ফর্ম দেখতেই পাচ্ছ যে এই কোশ্চেনগুলো কিন্তু বিভিন্ন এক্সামে এসে থাকে। তো এরকমই বেশ কিছু আরো ব্যাংক আছে, দেখো এখানে যেমন কি এক্সিম ব্যাংক, এই ব্যাংকের ফুল ফর্ম কি, প্রত্যেকটা ব্যাংকের যে ফুল ফর্ম আছে ইন্ডিয়ান ব্যাংকগুলোর, তো সেইগুলো তোমাদের সাথে আগে আলোচনা করব, তারপরে সবার শেষে আমি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব যে এখান থেকে কিরকম টাইপের কোশ্চেন আসতে পারে। তাহলে তোমরা ক্লাসটাকে একদম প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকো মন দিয়ে। দিয়ে যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে দেখবে যে শেষে যে কোশ্চেনগুলো আছে নিজেরাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার করে নিতে পারবে। দেখো একদম আমি ছকের আকারে তোমাদের জন্য সেই জন্য নিয়ে এসেছি প্রত্যেকটা ব্যাংকের যে ফুল ফর্ম, ব্যাংকের নামগুলো সেইগুলো। এখানে দেখো এবি, এবি কি full form? Allahabad bank. BI কি? Bank of India. IB Indian bank. SB Syndicate Bank. PNB Punjab National Bank. BB কি? Bank of Baroda. CBI Central Bank of India. UCO United Commercial Bank. HDFC Housing Development and Finance Corporation. প্রত্যেকটা ব্যাংকের নাম কিন্তু একটু মন দিয়ে দেখো, কারণ এগুলো থেকে কোশ্চেন আছে, ঠিক আছে। UBI United Bank of India. CB কি? Corporation Bank. NBI New Bank of India. OBC Oriental Bank of Commerce. ICICI Bank, সেটা কি full form? Industrial Credit and Investment Corporation of India. আরো দেখে নাও বেশ কিছু আছে। আইডিবিআই কি? Industrial Development Bank of India. RRB Regional Rural Bank. NABARD কি? National Bank of Agriculture and Rural Development. Exim Bank, এটা থেকে কোশ্চেন ছিল, দেখেছো নিশ্চয়ই। Export Import Bank of India. SIDBI Small Industries Development Bank of India. RBI Reserve Bank of India. R SBI তো তোমরা জানোই কি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে এতদূর অবধি যদি তোমরা ফুল ফর্মগুলো দেখে নিয়েছো, এবার যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব আশা করি তোমরা এগুলোর অ্যান্সার করে নিতে পারবে। তাহলে এবার দেখে নাও কোশ্চেনগুলো কি আছে। নাবার্ডের পূর্ণরূপ কি? নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কি ছিল? National Bank for Agriculture and Rural Development. Option 3 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতে কোন ব্যাংককে ব্যাংকের ব্যাংক বলা হয়? দেখো, এখানে যে আমি সবগুলো ফুল ফর্ম দিয়ে কোশ্চেন এনেছি সেটা নয়, আরো এই রিলেটেড কোশ্চেন আছে সেইগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো এখানে অ্যান্সার হয়ে যাবে RBI, অপশন 4 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের একটি আর্থিক প্রতিষ্ঠান এক্সিম ব্যাংকের পূর্ণরূপ কি? এক্সিম ব্যাংক এটা কি হয়ে যাবে? Export Import Bank of India, option 4 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, ব্যাংকিং খাতে এসবিআই এর পূর্ণরূপ কি? এসবিআই তো জানো কি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অতএব অপশন 4 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক SIDBI dash দ্বারা নিয়ন্ত্রিত, কোন দ্বারা? Reserve Bank of India, option 2 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। তাহলে এবার নেক্সট দেখো কি আছে, IDBI bank. IDBI বলতে কি বোঝায়? IDBI বলতে বোঝায় Industrial Development Bank of India, option 4 হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। নেক্সট, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হলো, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হচ্ছে যে Punjab National Bank, option 2 হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। নেক্সট, SIDBI এর পূর্ণরূপ কি? এটার অ্যান্সার হয়ে যাবে option 1, Small Industries Development Bank of India, option 1 is the correct answer. এবার তোমরা বলো যে নাবার্ড কোন ধরনের ব্যাংক? এই কোশ্চেনের অ্যান্সার কোনটা হবে এটা আর আমি তোমাদের বলে দিচ্ছি না, ঠিক এরকম টাইপেরই একটা কোশ্চেন কিন্তু ফার্স্টেই করিয়েছি। তো এবার এটার অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এর পরের ক্লাসে আমি তোমাদের নিয়ে আসবো যে বিভিন্ন ব্যাংকের যে সদর দপ্তর বা কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেখান থেকেও বিভিন্ন কোশ্চেন এসে থাকে, তো সেইগুলো নিয়ে আমি তোমাদের পরের ক্লাসে আলোচনা করব। ততক্ষণ অবধি তোমরা এই ক্লাসটা একটু ভালো করে মন দিয়ে দেখে নাও, আর অবশ্যই কমেন্টে অ্যান্সারটা জানাতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতেও ভুলবে না। চলো তাহলে এখানেই শেষ করছি ক্লাসটা, টাটা।